প্রিয় বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমাদের সাভানা ওয়ে ট্যুরের শেষ পর্বে। আগের দুটি পর্ব ভিডিও লিস্ট থেকে দেখে নেয়ার অনুরোধ থাকলো। অস্ট্রেলিয়ার সাভানা ওয়ে হলো একটি বিখ্যাত পর্যটন রুট, যা দেশটির উত্তরে তিনটি রাজ্য, যেটা ক্যান্স থেকে শুরু হয়ে নর্দার্ন টেরিটরির উপর দিয়ে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার ব্রুম নামক শহরে গিয়ে থেমেছে। পুরো রুটটির দৈর্ঘ্য প্রায় 3700 কিলোমিটার। কুইন্সল্যান্ড, নর্দার্ন টেরিটরি এবং ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া এই তিনটি অঞ্চলকে যুক্ত করেছে। এটি কোনো ঐতিহাসিক প্রাচীন পথ নয়, বরং পর্যটন ও আঞ্চলিক সংযোগ বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি করা একটি আধুনিক রুট। আমরা এবার এই রুটের কুইন্সল্যান্ড অংশের প্রায় 500 কিলোমিটার দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিয়ে আমাদের শেষ গন্তব্যস্থল কব্বোল্ড গর্জে পৌঁছব। আমাদের এই ট্যুরে অস্ট্রেলিয়ার আউটব্যাক বা প্রত্যন্ত অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী এবং আদিবাসী সংস্কৃতি উপভোগ করে এগিয়ে চলেছি। সামনে আমাদের জন্য অপেক্ষা করছে লক্ষ লক্ষ বছরের পুরনো প্রাকৃতিকভাবে সৃষ্ট গিরিখাত আর সাম্প্রতিক সময় বানানো কাচের সেতু। সম্ভবত আমরাই প্রথম বাংলা ভাষায় আমাদের ব্লগের মাধ্যমে অস্ট্রেলিয়ার এই আদি ঐতিহাসিক স্থানগুলো তোমাদের সাথে শেয়ার করে চলেছি। শুভ সকাল বন্ধুরা। এত সুন্দর একটা দিন আমরা শুরু করলাম সূর্য উদয় দেখার মাধ্যমে। অনেক সুন্দর বাতাস, শুধুমাত্র রাস্তায় আজকে যারা কাজ করবে সেই সব লোকেরা গাড়ি চালাচ্ছে। অনেকদিন পরে আমরা সূর্যোদয় উপভোগ করলাম দারুণভাবে। একদম আমাদের বাড়ি থেকেই সূর্যোদয় দেখা যাচ্ছে। এটা একটা অদ্ভুত, কোথাও যেতে হচ্ছে না, জাস্ট ঘরের বারান্দাতে দাঁড়িয়েই এই সূর্যোদয় দেখতে পাচ্ছি। এত সুন্দর জায়গা। আমরা জর্জটাউন আসার আগে ভেবেছিলাম এখানকার আবহাওয়া বোধহয় গরম হবে, কারণ আমরা কিন্তু অনেকটাই বলা যায় ডেজার্টের কাছাকাছি, মরুভূমির কাছাকাছি চলে এসেছি, কিন্তু এখানকার ওয়েদার দারুণ। একটা সুন্দর সূর্যোদয় দেখার মধ্য দিয়ে আমাদের দিন শুরু হলো।
Yeah, they're not too hot. Because I put a bit in here, but I put you can't.
Have you one?
Yeah, I put some in here, but you can't even taste it. But yeah, it's like not hot.
Hello. Thank you for good breakfast. Thank you, Rena.
You're welcome.
Lovely breakfast morning at the Grey Galah here bread and breakfast on Low Street in Georgetown, Queensland. Yeah. And here we have Raina and Rizu and myself, Marcus, having our breakfast today. First morning breakfast on our holiday.
Yeah. দারুণ।
আমাদের সময় হয়ে গেল এখান থেকে বিদায় নেওয়ার, জর্জ টাউন থেকে। তো এটা ভালো ছিল আমাদের গেস্ট হাউস। গাড়িতে সব বাক্সপাটরা সাটানো হয়ে গেছে। রিনা, এটা হচ্ছে জার্নি শুরুর কপি, সেটা রিনা বানিয়েছে, সেটা নিয়ে নিলাম। আর আমি কালকের পোশাকটাই পরে আছি। এই পোশাকটা একদম নোংরা হয়নি এবং আমার ভালো লাগতেছে পরতে। এটার জন্য নতুন পোশাক আর পরলাম না, একদম কালকে যেরকম ছিলাম, এই যে শর্ট, স্যান্ডেল আর এটা। এবার জর্জটাউনকে বিদায় বলে আরও পশ্চিমে যাত্রা শুরু। তার আগে ঢু মারব টেরেস্ট্রিয়াল সেন্টারে। আমরা এখনই জাস্ট আমাদের গেস্ট হাউস থেকে বের হয়ে যাওয়ার পথে এটা ইয়ে করেছিলাম, আমাদের প্ল্যান ছিল যে আমরা এটা ভিজিট করব, তো সেখানটা চলে এসেছি। এটা হচ্ছে টেড এলিয়ট মিনারেল কালেকশন। তো টেডের গল্পটা হচ্ছে, টেড এলিয়ট নামে এক ভদ্রলোক জীবনের বেশিরভাগ সময় ধরে সারা বিশ্ব ঘুরে ঘুরে মূল্যবান সব ধনরত্ন কুড়িয়েছেন। তিনি একজন বিখ্যাত খনিজ সংগ্রাহক ছিলেন। তার সংগ্রহে বিশ্বের বিভিন্ন স্থানের ৪৫০০টির বেশি রত্নপাথর, খনিজ, স্ফটিক এবং জীবাশ্ম দিয়ে এই সেন্টারে একটি জাদুঘর বানিয়েছেন। আমরা যখন সেন্টারের ভিতরে প্রবেশ করলাম তখন পর্যন্ত জানতাম না এই সেন্টারে এক মহাযজ্ঞ পরিচালিত হচ্ছে। এখানে জাদুঘরের পাশাপাশি একটি ভিজিটর ইনফরমেশন সেন্টার চালু আছে। সেখানকার বন্ধুত্বপূর্ণ কর্মীরা ভ্রমণকারীদের বিভিন্ন বিষয়ে তথ্য দিয়ে সাহায্য করে থাকে, যেমন রাস্তার অবস্থা, কি দেখতে হবে এবং কি করতে হবে, কোথায় ক্যাম্প করা যাবে ইত্যাদি ইত্যাদি। আমাদের মার্কাস তাদের কাছ থেকে তথ্য সহায়তা নিচ্ছে।
All from around this area?
No, it's one man's collection, and he did buy in as well as his own collection. There is a lot.
ও আমাদেরকে শুধু বারবারই বলছে ওখানে, মানে ও যে শব্দগুলো বলছে সেই শব্দের মধ্যে এমন না যে এই রাস্তাটা একটু ভালো, হ্যাঁ, ও শব্দগুলো বলছে এভাবে, এই রাস্তাটা কম খারাপ, কম খারাপ মানে ওটা খারাপ, সবটাই খারাপ, তার মধ্যে কোনটা বেশি খারাপ কোনটা কম খারাপ ও সেভাবে বলছে। তো আমাদের এখন জর্জটাউন থেকে কবোল্ড ওই পথে যাওয়াটা কি হবে, এটা একটা ব্যাপার হচ্ছে আর কি।
Aboriginal peoples have acted as custodians of this land and its waters.
এছাড়া ভিতরে একটি লাইব্রেরি আছে, ইপসউইচ শায়ার কাউন্সিল লাইব্রেরি। লাইব্রেরিতে বেশিরভাগ বিভাগে বড়দের পাশাপাশি ছোটদের জন্য বইয়ের একটি বিশাল পরিসর রয়েছে। এই এলাকায় ছুটি কাটানোর সময় পর্যটকরা এখান থেকে বই নিয়ে পড়তে পারে। আরও আছে সার্ভিস অস্ট্রেলিয়া অ্যাক্সেস পয়েন্ট, যেখান থেকে সমস্ত মাইগভ সহায়তা এবং সেন্ট্রালিংক পরিষেবাগুলি ব্যবহারের সুযোগ পাওয়া যায়।
Drink up, me hearties. Let the wagon wheels turn. Let the stampers bang down. Let the beer flow.
To give you feel like you're in a helicopter.
আমি আর মার্কাস হেলিকপ্টারে চড়ে বসলাম।
আমরা হেলিকপ্টারে চড়েছি।
মার্কাসের গাড়ি বোধহয় এখন 30 kilometre বেগে চলছে।
I'm getting a lotion.
জর্জটাউন থেকে বের হয়ে এসেছি, এবার গন্তব্য কব্বোল্ড গর্জ। পথে দাঁড়াবো ফরসিথ নামক স্থানে।
জর্জটাউন থেকে আমরা বের হয়ে এসে একটুখানি হাফ হলো সিল রোড, আর এই যে দেখো ছোট ছোট দাগ দেখা যাচ্ছে, এইটুকু আনসিল, আবার হলো সিল। ওয়েস্টার্ন ছবি বা যে আমরা যে স্টোরি করতাম সেখান থেকে যে কোনো মুহূর্তে তোমার আউটল বের হয়ে আসবে।
লাল মাটির, হ্যাঁ, লাল মাটির ঘোড়া সবই একদম,
ঘোড়া, আউটল, জাস্ট গান দরকার।
It's all the little places.
Yes. So আমরা দুর্গম পথ পাড়ি দিয়ে মাঝে মাঝে যে ভালো পথ পেয়ে গেলাম। তো এটা করে একটু বেশি সময় লাগছে। আমরা এখন এসেছি ফরসিথ। এই যে আমরা এই জর্জটাউন থেকে এই ফরসিথ আসছি। আমরা এখন এদিকটাতে যাব, যেটা এখানটায় নাই। Are you ready? Come on, 02. Come on, sniper. 3, 2, 1, 0, action. এখানটা দেখতে এরকম পুরাই রুক্ষ ভাই।
এখানে এসে যেটা হয়ে গেছে, এখানে হচ্ছে আমাদের ফোনের কারণে নেটওয়ার্ক নাই, একদম নেটওয়ার্ক নাই, ফোনের নেটওয়ার্ক নাই, মানে হচ্ছে আমরা দুনিয়া থেকে ডিটাচ হয়ে গেছি। আমাদের ইন্টারনেট কাজ করছে না, জিপিএস কাজ করছে না। আর আমি আমার যে স্যাটেলাইট জিপিএস আছে যে সেটা আবার নিয়ে আসিনি, যার জন্য একটা খুব ঝামেলার মধ্যে <laughs> পড়ে গেছি। এখন আমাদের কাগজের ম্যাপ দেখে দেখে আগাতে হচ্ছে, আর পথের মধ্যে থেমে লোকাল পিপলকে জিজ্ঞেস করতে হচ্ছে ভাই রাস্তা কোথায়।
And on the way to this will be the last one from Georgia.
Yes.
And it's that one, is it?
No.
এরকম অজপাড়া গায়ে এত সুন্দর চেহারার হোটেল দেখতে পাবো আশা করিনি। গোল্ডফিল্ডস হোটেলের ঠিক বিপরীতে ক্যাশচাপুর পার্কে পুরো পরিবারের বিনোদনের জন্য টেবিল পাতা আছে এবং বারবিকিউ করার ব্যবস্থা রয়েছে। সুন্দর একটি গ্রাম্য পরিবেশের এই পার্কটি ফোরসেথ সম্প্রদায়ের একটি প্রিয় এলাকা। দেখো আমার পাশের জানালার কাছে কে এসে আমাদের দেখছে। দেখা শেষ, উড়ে গেল। এটা হচ্ছে সেই কবরস্থান, সেই 1800 শতকে যখন ইউরোপিয়ানরা প্রথমে এখানে এসে আস্তানা গেড়েছিল, বসতি গেড়েছিল, সেই সময় বানানো কবরস্থান। এটা হচ্ছে 1942 সালের কবর, এটা হচ্ছে 1952 সালের কবর। ও সেই সময় তার বয়স ছিল 93 বছর। বাবারে বাবা! এগুলোই হচ্ছে পুরনো কবর দেখা যাচ্ছে। এই কবরটার নাম ফলক সব হারিয়ে গেছে। ছোট একটা কবর, নিশ্চয়ই কোনো একটা ছোট শিশুর কবর ছিল। Loving memory of Alexander. এটা হচ্ছে 1934। বাবা, এটা আরো আগের। দেখো অবস্থা, 1934 সালের কবর। সেই পৃথিবীতে মায়ের পেট থেকে আসার পরে আমরা আবার মাটির মধ্যে দিয়ে কোথায় চলে যাই, ভ্যানিশ। ওর আগে কোথায়, ওর পরে কোথায়, তার কোনো হিসেব নেই। আর আমরা এখন যাচ্ছি সামনে ড্যামে, চার্লস্টন ড্যাম।
Because I can imagine people coming here otherwise.
Oh yeah, be free camping otherwise.
Campers would be here.
Right on the water, prime spot.
Forsyth থেকে বের হয়ে কব্বোল্ডের দুর্গম রাস্তায় আমরা এখন খুব সাবধানে সামনে এগিয়ে যাচ্ছি। গাড়ির গতি কমে গেছে, আমাদের কথাবার্তাও হঠাৎ করে হারিয়ে গেছে। কেমন একটা গা ছমছম করা অবস্থায় পড়ে গেলাম।
Right, okay.
অতঃপর কব্বোল্ড গর্জ গ্রামীণ শহরের সাইনবোর্ড চোখে পড়ল। আমরা যেন হাঁফ ছেড়ে বাঁচলাম।
7 kilometer.
চলে এসেছি কব্বোল্ড গর্জ ভিলেজে।
Families school holidays.
Yeah.
Oh, there's the couple that we met at
Oh.
Is it? They're already here.
the, yeah, Forsyth.
কব্বোল্ড গর্জের প্রধান আকর্ষণ হল এর গিরিখাত বা ফাটল। এই যে পাথুরে ভূমিতে বিশাল একটা ফাটল দেখতে পাচ্ছ, সেটার নাম কব্বোল্ড গর্জ। 170 কোটি বছর আগে এই গোটা অঞ্চল সমুদ্রের পানির নিচে ছিল। সেখানে বালি ও কাদা মেশানো পলি ক্রমাগত জমা হতে হতে বিভিন্ন স্তর তৈরি করে। সময়ের সাথে সাথে এই স্তরগুলো প্রায় 10 কিলোমিটার পুরু হয়ে ওঠে। পৃথিবীর ভূত্বকে বিভিন্ন সময়ে নাড়াচাড়ার ফলে এই পলি স্তরগুলো সংকুচিত হয়ে কঠিন শিলায় রূপান্তরিত হয়, যেটাকে বেলে পাথরও বলা যেতে পারে, যার বর্তমান চেহারা এই পাথুরে ভূমি। তখন শত কোটি বছর সময় নিয়ে এই পাথুরে ভূমি পানির নিচে থেকে ধীরে ধীরে উপরে উঠে আসে। পরবর্তীকালে তীব্র ভূমিকম্পের ফলে পাথরের গায়ে এই ফাটলের সৃষ্টি হয়। এরপরে এই ফাটলগুলির মধ্য দিয়ে বৃষ্টির জল এবং নদীর জল প্রবাহিত হতে শুরু করে। হাজার হাজার বছর ধরে এভাবে চলতে থাকলে পাথরে ফাটলের ক্ষয় বাড়তে থাকে আর সৃষ্টি হয় এই গিরিখাত। আগামীকাল নির্ধারিত গাইডের সাথে আমরা গিরিখাতটি ঘুরে বেড়াবো।
আমরা এসেছি বেশ কিছু সময় হয়ে গেছে। আসার পরেই আমি আমার কালকে যে গাছ থেকে আম পেড়েছিলাম সেই আমের আচার করেছি। হ্যাঁ, আম মাখানি খেয়ে তারপর এখন আমি ক্যামেরাটা চালু করলাম হেঁটে হেঁটে। আমরা ও আচ্ছা, ঢোকার পরে হচ্ছে যে অফিস থেকে রুমের চাবি নেওয়া। আমাদের ঘরের নাম্বার হচ্ছে 586। দিনের যথেষ্ট তেজ আছে, আলো আছে। তো আমরা ভাবলাম আমরা পুলে নামবো, আমরা কিছুক্ষণ পরে নামবো। এখানে একটা কিচেন আছে, বার আছে, আমাদের সাথে পর্যাপ্ত খাবার টাবার আছে, যার জন্য আমরা এটা খাবো না। এই হচ্ছে আমাদের পথ, হচ্ছে আমাদের ঘর 586।
Sun is getting lower.
এই হচ্ছে আমাদের ঘর। ওরা আমাদের বলেই দিয়েছে খুবই ছোট ঘর। হ্যাঁ, এটা যেটা হবে জাস্ট যতটুকু না হলে নয় ঠিক তাই, এর চেয়ে বড় কিছু না। এটা আমাদের শোয়ার ঘর, এয়ার কন্ডিশন আছে, টিভি আছে। এখানে একটা টেবিলের মধ্যে সবই করতে হবে, খাবারও খেতে হবে, স্টাডি কিছু থাকলে পড়াশোনা সেটাও করতে হবে। হ্যাঁ, একদম মিনিমাম, কিন্তু তাও আমার মনে হয় এটা এনাফ। একদম এরকম ইয়ের মধ্যে, এত গহীন জঙ্গলের মধ্যে প্রাইভেট, সেটা খুব ভালো। তারপরে এই হচ্ছে আমাদের বাথরুম, এটা আমার মনে হয় যে it's enough. পুলে নেমে সাঁতার টাতার কেটে ঠান্ডা হয়ে ঘরে ঢুকে ফ্রেশ হয়ে বের হলাম। এটা হচ্ছে এখানে ক্যাফে। ছবির এই ভদ্রলোকের নাম ফ্রান্সিস ই কব্বোল্ড। জন্ম ইংল্যান্ডে, অল্প বয়সী বাড়ি থেকে বের হয়ে পড়েন। 1873 সালে অস্ট্রেলিয়ায় আসেন, সার্ভেয়ার হওয়ার জন্য প্রশিক্ষণ নেন। এরপর সার্ভেয়ার হয়ে অস্ট্রেলিয়ার বিভিন্ন প্রান্তে সুনামের সাথে দায়িত্ব পালন করেন। পরে পেশা বদল করে পশু খামারের স্টেশন ম্যানেজার হন, সেখানেও ব্যাপক অভিজ্ঞ হয়ে ওঠেন। এরপর নিজেই কুইন্সল্যান্ড এবং নিউ সাউথ ওয়েলসের একাধিক স্থানে অসংখ্য পশু খামারের মালিক ও অংশীদার হয়ে যান। সাংসারিক জীবনে তাদের কোনো সন্তান ছিল না, তাই তিনি তার সম্পত্তির কিছু অংশ স্ত্রীর নামে লিখে দিয়ে বেশিরভাগ সম্পদ একটি সংস্থা যার বর্তমান নাম ইন্ডিপেন্ডেন্ট এজ তাদেরকে দান করে দেন, যার মধ্যে এই কব্বোল্ড গর্জ ছিল। সেখান থেকে 1964 সালে টেরি পরিবার রবিনহুড স্টেশন নামে এই বিশাল খামারের জায়গাটি কিনে নেয়।
1990-এর দশকের শুরুতে সাইমন টেরি এবং তার দুই বন্ধু একটি ছোট নৌকা নিয়ে কব্বল্ড ক্রিক থেকে এই গিরিখাতের মধ্যে প্রবেশ করেন এবং এর সৌন্দর্যে মুগ্ধ হন। তখনও পর্যন্ত এই গিরিখাত বাইরের দুনিয়ায় অজানাই ছিল, কিন্তু সাইমন টেরি এখানে এসেই বুঝতে পারেন কত বড় সম্পদ তিনি আবিষ্কার করেছেন। বাড়ি ফিরে গিয়ে স্ত্রীর সাথে এই তথ্য শেয়ার করেন। এরপরে তাদের পরিকল্পনা শুরু হয় আর 1994 সাল থেকে তারা দুজনে মিলে এটিকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলেন। বর্তমানে কব্বল্ড গর্জ টেরি পরিবারের মালিকানাধীন একটি পর্যটন কেন্দ্র এবং তারা এর প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশ রক্ষার জন্য কাজ করে যাচ্ছেন।
চলে এসছে চূড়ায় আমরা, একটু সানসেট দেখতে।
So clear and still, isn't it? Hey.
এটা একটা সেরকম পরিবেশ, কোনো শব্দ নেই, নির্জন।
চারপাশ ঘুরে আমাদের কেবিনে ফিরে এলাম। জানা এবং রেইনা মিলে দারুণ এক ডিনার সার্ভ করলো। ডিনার শেষে আমরা গেলাম ক্যাম্প ফায়ার উপভোগ করতে। তোমাদের সাথে আজকের মতো শুভরাত্রি।
শুভ সকাল বন্ধুরা, আজকে ভ্রমণের তৃতীয় দিন। তো আমাদের রাতের বেলা খুব ভালো হয়েছে। সকালে উঠে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট বানিয়েছে জানা, রেইনা, আমার কাজ সবাই মিলে। এখন যাচ্ছি আমরা আমাদের ট্যুরে।
We will be your guides. My name is Chips. This is Peter, and that there lovely lady is Savannah.
আমাদের ট্যুর গাইডগণ চলে এসেছেন। এখানে তিনটি গ্রুপে ভাগ হয়ে আমরা তাদের ফলো করব। পৌঁছে গেলাম রবিনহুড স্টেশন। এখান থেকে হেঁটে রওনা দিব।
যে আমাদের গাইড বলল বনের মধ্যে ঢোকার পরে বনের নিয়ম অনুযায়ী চলতে হবে, যে এখানে কোনো ট্রিক্স নেই, কোনো চালাকির কোনো জায়গা নেই, শুধুমাত্র বনের নেচার আছে, ওই মতো চলতে হবে, ওই মতো চললে বনে সার্ভাইভ করা যাবে। তো আমাদেরকে সুন্দরভাবে ব্যাখ্যা করলো যে ফুড কিভাবে আমরা ফুড পাবো, বনের মধ্যে ফুড কীভাবে পাবো। তো দেখালো একটা গাছ, যে গাছের ডাল দিয়ে সহজেই আগুন তৈরি করা যাবে। আর একটা ফল, যে ফলটা গুঁড়ো করে পাউডার করে সেটা পানির মধ্যে দিলে সেই পানিতে যদি মাছ থাকে মাছটা মরবে, কিন্তু পানি হবে না, দূষিত হবে না। কারণ ওই ফলটার ওর কাজ হচ্ছে সেই করে মাছের যে ব্লাড, সে ব্লাডটাকে করে দেয়, অচল করে দেয়। এটা বললো, তাহলে ওই পাউডার দিয়ে মাছটা ধরা যাবে। এরপরে হচ্ছে যে আগুন তৈরি করে আগুনে মাছটা কুক করা যাবে। এই তো। আরেকটা বললো, সেটা হলো যে না, ওই যে মানে বনের মধ্যে কোনো কিছু লাল দেখলে খাওয়া যাবে না, লাল মানেই পয়জন, লাল মানেই পয়জন।
ডেজার্ট। হ্যাঁ, লাল মানে বিষ।
তো বনের মধ্যে ঢুকে লাল খাওয়া যাবে না।
এবার আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত কাচের সেতুতে।
চলে এসেছি। তো এই হচ্ছে কাচের ব্রিজ, আর এই হচ্ছে নিচটা।
2019 সালে এই ব্রিজটি স্থাপন করা হয়। তখনকার দিনে এর নির্মাণ ব্যয় ছিল $6 লাখ।
Over there.
That bridge was built in 2019. Nobody comes. Before the bridge was built, we all moved around. They used to walk to that bridge. That was the bridge, the used to walk. One of the guys goes along. Everybody wanted to celebrate on the bridge.
Everybody wanted to celebrate on Guys stand on the bank.
Guys stand on the bank.
Everybody.
এখানে ঠান্ডা জলের ব্যবস্থা আছে। জলপান শেষে নৌকায় চড়ে ঘুরে বেড়াবো স্বপ্নের মতো গিরিখাতের জলরাশিতে। ওখানে একটি মিঠা পানির কুমির শুয়ে আছে, আমি বুঝতে পারিনি ওটা একটি জীবন্ত কুমির। এই জায়গার বর্ণনা আমি আর কি দিব, তোমরাই দেখে নাও। এত সুন্দর, আহা! শুধুমাত্র এই সৌন্দর্য উপভোগে দুর্গম পথের যে কোনো কষ্ট সহ্য করা কোনো ব্যাপারই না। আমরাই প্রথম রোমিং অ্যারাউন্ড তোমাদেরকে সাথে নিয়ে এমন সৌন্দর্য উপভোগ করছি। পাথরের দেয়ালে জলের অদ্ভুত সুন্দর প্রতিবিম্ব, জলের নিচের মাছের ছবি তুলতে আমার ক্যামেরা ডুবিয়ে দিলাম। জলকৌড়ি রীতিমতো ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। আমরাও ইচ্ছে মতো ছবি তুলে নিলাম। এখানে আরেকটি কুমির শুয়ে আছে, আমাদের কোনো পাত্তাই দিল না। এই কুমির এবং অন্যান্য প্রাণী এখানকার আদি বাসিন্দা, এটাই তাদের ঘরবাড়ি। আর সবচেয়ে উত্তেজনাকর সংবাদটি হচ্ছে, আমাদের বঙ্গোপসাগরে পানির নিচে একটি গিরিখাত রয়েছে। এটি আসলে একটি সাবমেরিন ক্যানিয়ন বা সমুদ্রের নিচের গিরিখাত। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর পলি সঞ্চয়ের কারণে প্রায় 1,25,000 বছর আগে এটি সৃষ্টি হয়েছিল। এটি প্রায় 1738 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এটিকে বিশ্বের গভীরতম ক্যানিয়নগুলোর মধ্যে অন্যতম মনে করা হয়, যা ডলফিন ও তিমিসহ বিভিন্ন সামুদ্রিক প্রাণীর আবাসস্থল।
All right, as far as you can go.
এই সম্পদের পর্যটন মূল্য বাংলাদেশের সরকারগণ বুঝতে চাইবে কিনা কে জানে।
Somebody put a variegated rock in the road, look.
Yeah.
দারুণ এক মনোমুগ্ধকর নৌকা ভ্রমণ উপভোগ করে আমরা ফিরে আসলাম।
ট্যুর থেকে ফিরে আমরা সোজা চলে গেলাম পুকুরে নৌকা বাইতে। বন্ধুরা, আমাদের সাভানা ওয়ে ট্যুরের গন্তব্য ছিল এই পর্যন্তই। কব্বোল্ড গর্জে আজকের মতো শেষ রাত থেকে আগামীকাল সকালে ফিরতি পথে বাড়ির দিকে রওনা দিব। ভবিষ্যতে সাভানা ওয়ের বাকি পথগুলো উপভোগের চেষ্টা করব, সেখানে তোমরাও আমাদের পাশে থাকবে। এই পর্যন্ত আমাদের ট্যুরের গল্প তোমাদের কেমন লাগলো মন্তব্যের ঘরে লিখে জানিও। ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আজকে এই পর্যন্তই। যে যেখানে আছো ভালো থাকো, নিরাপদে থাকো, আমাদের পাশেই থাকো। দেখতে থাকো roaming around with Riju and Jana. সবাইকে ধন্যবাদ।